হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আমি Srabanti আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। আজ হচ্ছে বৃহস্পতিবার, সন্ধেবেলা সন্ধে দিয়ে রেডি সেডি হয়ে গুছিয়ে বেরিয়েছি। কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি আমার মামার বাড়ি। আসলে আগামীকাল শুক্রবার আর আগামীকালই রং খেলা, তার জন্যই এবছর রং খেলাটা একটু অন্য রকমভাবে কাটাবো, মানে ফ্যামিলি সবাই একসাথে কাটাবো, তাই জন্যই আর কি মামা বাড়িতে যাচ্ছি। যাই হোক, বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই বাইক চালাচ্ছে। তোমাদের দাদাভাই আজ একটু তাড়াতাড়ি এসেছে কি না, যার কারণে আমরা বেরোতে পেরেছি। তোমাদের দাদাভাই যদি লেট হতো আসতে, তাহলে হয়তো কাল সকালবেলা আমাদেরকে বেরোতে হতো।
যে
প্ল্যানটার কথা তোমাদেরকে বলছি, সেটা আগামীকালকের ভিডিওতেই তোমরা বুঝতে পারবে। আজকের ভিডিওতে আমি আর সেই সম্বন্ধে কিছু বলবোই না, কারণ সেটা করে আমাদের সবার এত মানে পুরো বেহাল হয়ে গেছে অবস্থা। তো যাই হোক, চলো।
জানো তো,
আমার বাড়ি থেকে আমার মামা বাড়ি যেতে গেলে একটা নদী পড়ে, আর সেই নদীটা নৌকো করে পার হতে হয়। তো ভীষণ মজা হয় জানো তো।
আমার
ছেলের কথা কি বলবো, ও তো ভীষণই মজা পায় নৌকায় উঠতে। যদিও বা ওই নদীটার উপর দিয়েই ব্রিজ তৈরি হচ্ছে, তবে প্রায় 10-12 বছর ধরে ওই ব্রিজটা তৈরি হচ্ছে, তো তৈরিই হচ্ছে, ফুলফিল হচ্ছে না আর। যখন ওই ব্রিজটা রেডি হয়ে যাবে তখন কিন্তু আমরা আরও আগে মামাবাড়ি পৌঁছতে পারবো। আসলে কি বলো তো, এই যে নদী পার হতে গেলে না, এইখানে এসে নদীর পাড়ে এসে অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়, কারণ ওই পাশে যদি নৌকা থাকে, সেই নৌকা ওই পাশ দিয়ে ভরাট করে এই পাশে আসবে, তাদেরকে নামাবে, তারপর আমাদেরকে তুলবে, এই পাশ থেকে ভরাট হলে তবেই ওই পাশে যাবে, মানে এমন একটা ব্যাপার। আমি যেটা বলতে চাইলাম যে এখন যেহেতু নৌকা করে পার হতে হয়, তাই জন্য সময়টা একটু বেশিই লেগে যায় মামাবাড়ি পৌঁছতে। বাট যখন ব্রিজটা রেডি হয়ে যাবে তখন আমরা খুবই কম সময়ের মধ্যেই মামাবাড়ি পৌঁছে যেতে পারবো।
এখন আমরা যাই হোক
আমরা কিন্তু পৌঁছে গেছি নদীর পাড়ে, নৌকো চড়ার জন্য একদম রেডি। তো ওই পাশ থেকে নৌকো দেখতেই পাচ্ছ চলে এসেছে, আর মানুষজন এই যে দেখতে পাচ্ছ উঠছে। তবে ওই নৌকাটা পুরো খালি হবে, তারপরে কিন্তু আমরা গিয়ে নৌকাতে উঠবো। আর তবে জানো তো, রাতের বেলা অন্ধকার বলে তোমাদেরকে আর ভালোভাবে দেখাতেই পারলাম না। তো দেখো ওই যে এই দেখো এদিকে একটা বড় সড়ো ইঁদুর দেখতে পেলে।
নৌকা থেকে
এবার একে একে সাইকেল, বাইক, মানুষ সবাই উঠে আসছে, দেখতেই পাচ্ছ। ওই দেখো বাইক আসছে। এই নৌকাতে করে বাইক, সাইকেল, মানুষ সব কিছু পার হয় জানো তো। নদীটা খুবই ছোট, তবে যখন ব্রিজটা রেডি হয়ে যাবে তখন কিন্তু এই যে যারা নৌকা চালাচ্ছে তাদেরকে মানে তাদের কাজের খুবই অসুবিধা হয়ে যাবে।
চলো
এবার আমরা গুটি গুটি পায়ে কিন্তু নৌকাতে উঠতে যাচ্ছি। আসলে আমার ভীষণই ভালো লাগে, আমার ছেলেও খুবই পছন্দ করে। তবে একটা সময় ভয় লাগে, যখন নৌকাটা ওই পাড়ে গিয়ে একদম ওই যে পাড়ের সাথে লাগাবে, তখন ঠিক একটা জোরসে ধাক্কা দেয়। সো তো ওই ধাক্কাটাকেই ভয় পাই।
আমি, আমার ছেলে, আমার বর সবাই আমাদের বাইকের পাশেই বাইকটা ধরেই দাঁড়িয়ে থাকি আর কি। তো নৌকা দেখতেই পাচ্ছ ওপাশ থেকে ছেড়ে দিয়েছে, এবার হচ্ছে এপাশে যাওয়ার পালা। তো আমরা তো ভীষণ ভালো লাগছিল, ওই দেখো ছেলের মুখের হাসি দেখো, ভীষণ ভালো লাগছিল। আর ফুরফুর করে কি সুন্দর হাওয়াও দিচ্ছে।
ব্যাপারটা যদি দিনের বেলাতে হতো তাহলে তোমরা দেখেও মজা পেতে, মানে আমরা তো চড়ে মজা পাচ্ছি, বাট অন্ধকার বলে তোমরা অতটাও বুঝতে পারছো না, তবে দিনের বেলা হলে তোমরা অনেক মজা পেতে। তো যাই হোক, নদী পার হয়ে এপারে এসে এই যে মামাবাড়ি যাচ্ছি, তাই জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি। মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি নিয়ে তারপরে গিয়ে মামাবাড়িতে ঢুকবো।
আমার কিন্তু আজ অনেকটা আনন্দ হচ্ছিল, কারণ অনেক দিন পর সবার সাথে আজকে আবার দেখা হলো। তো দেখো আমার মামার ছেলেরা মানে আমার ভাইয়েরা সবাই মিলে এইখানটাতে খেলছিল, আর আমি এসে ড্রেস চেঞ্জ করে এসে এখানে একটু দাঁড়ালাম, হাত পা ধুয়ে ফ্রেশ হলাম। তারপরে দেখো আমার বড় মামা কি বানিয়েছে। তোমাদের মনে হচ্ছে দুধ চা, কিন্তু না, এটা হচ্ছে বেলের শরবত। বেলের শরবত বানিয়েছে, তবে জিনিসটা না অল্প হয়ে গেছিলো, আর আমরা লোক অনেক, সবাই যাতে একটু একটু করে ভাগে পায় তার জন্যই চায়ের কাপে করে সবাইকে বেলের শরবত দেওয়া হলো।
আজকের এই ভিডিওটা
এ পর্যন্তই, কালকের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। তো চলো, টাটা।